রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স জামে মসজিদে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আসমান আর জমিন দেব, তোমাদেরকে নবী দেব, কিন্তু তোমাদের মাঝে আমি একজন রসুল পাঠাবো, নবী পাঠাবো। আমার ওই নবী রসুলকে যখন তোমরা পাবা, আমার সেই নবীকে তোমরা কি করবা? সাহায্য করবা, মদত করবা, ওর হাতে ঈমান আনবা।
শুক্রবার রাতে মাহফিলে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শাহজাহান।
কিয়ামতের ময়দান তোমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছি। তোমরা যাকে চাও, তোমরা যার তোমাদের সাথে যার মহব্বত আছে, তোমাদের যাদের তার ভালোবাসা আছে, তোমরা তাদেরকে সুপারিশ করো। যদি তুমি সুপারিশ করো, আমি রাসূল রেডি আছি, সেই সুপারিশই গ্রহণ করবো, সেই সুপারিশের প্রতি স্বাক্ষর দেবো। আমি রাসূল যখন প্রতি স্বাক্ষর দেবে এবং সাথে সাথে আমার প্রভু সেটা গ্রহণ করবে। সবাই বলুন সুবহানাল্লাহ।
রাউজানের প্রবীণ আলেম আলহাজ মাওলানা SM Khaled আনসারীর সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন মাওলানা মোহাম্মদ ফোরকান কাদেরী। বিশেষ বক্তা ছিলেন মাওলানা নুরুল আলম কাদেরী।
পরবর্তী আমরা যে সামনের বারান্দার কাজ আমরা ধরছিলাম, এই বারান্দার কাজের মধ্যে আমরা ইনশাআল্লাহ তাআলা আমাদের প্রবাসী ভাই মোহাম্মদ আবুল মাসুম ভাই, উনি আমাদেরকে যথেষ্ট পরিমাণ সহায়তা করছেন, বিদেশে থাকো এবং এদেশে থাকো, এবং আমাদের মিলাদুন নবীর মাহফিল এবং তারাবির নামাজের মধ্যে যথেষ্ট পরিমাণ সহায়তা করেন। আপনারা একটু, উনি অসুস্থ মানুষ, ওনার জন্য দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ পাক সুস্থতা দান করেন। আরও যারা ব্যাপকভাবে সহায়তা করছেন প্রত্যেকের জন্য আল্লাহ দরবারে দোয়া করি। আমাদের নির্মাণাধীন সামগ্রী এখানে আমাদের এখানে অনেকে ইট দিয়েছেন, লোহা দিয়েছেন, সিমেন্ট দিয়েছেন, বালু দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন।
এ সময় মাহফিলে আরও উপস্থিত ছিলেন চিকিৎসক মহিবুল আনোয়ার ইয়াকুব, মোহাম্মদ ইদ্রিস, মনসুর সওদাগর, ইপিআই হাসান সহ আরও অনেকে। শেষে মিলাদ, কিয়াম ও দোয়া মোনাজাত পরিচালনা করার পর উপস্থিত সকল মেহমানের মাঝে তাবারুক বিতরণ করা হয়।
মুসলমান ভাই মর্ত যারা যেখানে শায়িত আছেন প্রত্যেকের আপন আপন খবরের মধ্যে নিয়ে পৌঁছে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, এই মসজিদের কাজের মধ্যে যারা শরীক শামিল হয়েছেন, যারা আজকের ওরসের মধ্যে শরীক শামিল হয়েছেন, আমরা যারা হাত উঠেছি প্রত্যেকের সমস্ত মেহরবান মুরব্বীগণ, আপন জনগণ যারা যে খবরস্থানের মধ্যে টনে টনে মাটি সিনার উপর নিয়ে শুয়ে আছেন।
Desk news, Smile TV, Raozan, Chattogram.